সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জাগো নিউজ টোয়েন্টি ফোর পত্রিকার চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশের প্রতিবেদন। এখানে বলা হয়েছে, সিএসআর তহবিলের অর্থ আত্মসাৎ ইউনিয়ন ব্যাংকের সাবেক এমডি সহ বাইশ জনের নামে মামলা। নানা অনিয়ম ধরা পড়ার কারণে এই সিদ্ধান্ত। কি কি অনিয়ম ধরা পড়েছে, চলুন জেনে নেওয়া যাক। ইউনিয়ন ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক MD A B M Mokammel Haque Chowdhury সহ বাইশ জনের বিরুদ্ধে দুইটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এদের মধ্যে এগারো জনকে দুই মামলাতেই আসামি করা হয়েছে। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা সিএসআর তহবিলের অর্থ আত্মসাতের অভিযোগে এসব মামলা করা হয়েছে। রোববার তেরোই এপ্রিল দুদকের উপ সরকারি পরিচালক সাবিকুন নাহার ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে মামলাগুলো দায়ের করেন। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ তথ্য জানিয়েছেন। প্রথম মামলার এজাহারে কম্বল বিতরণের নামে অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে দরিদ্রদের মধ্যে ত্রাণ হিসেবে কম্বল বিতরণের কথা বলে অতিরিক্ত বিল দেখিয়ে প্রায় তেইশ কোটি পঞ্চান্ন লাখ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে। অভিযোগে বলা হয়, সাত লাখ পঁচাশি হাজার কম্বলের অতিরিক্ত বিল দেখিয়ে এ অর্থ আত্মসাৎ করা হয়। এই মামলায় ইউনিয়ন ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক A B M Mokammel Haque Chowdhury ছাড়াও ব্যাংকটির সাবেক দুই চেয়ারম্যান আহসানুল আলম ও মোহাম্মদ সেলিম উদ্দিনকে আসামি করা হয়েছে। এছাড়া সাবেক vice chairman lieutenant general Molla Fazle Akbar, সাবেক পরিচালক মার্জিনা শারমিন, রাশেদুল আলম, শওকত হোসেন, মোহাম্মদ ফজলে মোর্শেদ, হালিমা বেগম, ওসমান গনি, দেলোয়ার হোসেন, মোহাম্মদ মোস্তান বিল্লাহ আদিল, সাবেক পরিচালক স্বতন্ত্র আব্দুল কুদ্দুস আব্দুস সালামকে আসামি করা হয়েছে। এছাড়া ব্যাংকটির head of F A D O C F O Ruhul Amin, head of P R D A K M Zahir Uddin Iqbal Chowdhury, senior cash officer Borhan Uddin Chowdhury, cash in charge Abdul Halim, operation manager Mohammad Rashid শহীদকে আসামি করা হয়েছে। নারায়ণগঞ্জের ব্যবসায়ী সানি এন্টারপ্রাইজের প্রোপাইটর জনি মিয়াকেও এই মামলায় আসামি করা হয়েছে।